পাঁচজন সাংবাদিক শাহাদত বরণ করেছে, আমার ডাক্তার মারা গেছে, আমার প্রকৌশলী মারা গেছে, আমার কৃষিবিদ মারা গেছে, আমার শিক্ষক মারা গেছে। কে মারা যায় নাই? কে মারা যায় নাই? তাদের যদি আজকে বিচার না হয়, তাদেরকে নাকি আপনারা খুঁজে পান না। হ্যাঁ, তারা কোথায়? মাহমুদুর রহমানকে খুঁজে পান, কিন্তু তাদেরকে খুঁজে পান না। এটা তো হবে না, এটা তো হবে না। তাদেরকে সব পাশে নিয়ে বসে আছেন। আর সানজিদুল ইসলাম সুমন, সুমনের ভাইকে গতকালকে, এই আপনারা বলেন স্বাধীন, এই দেশে কালকে সুমনের ভাইকে বাসা থেকে তুলে নিয়ে গেছে। 3 ঘন্টা পরে যখন এটা নিয়ে নাড়াচাড়া শুরু হয়েছে, তখন তাকে আবার বাসার সামনে ছেড়ে দিয়ে গেছে। এইটা তো স্বাধীনতা না। এই স্বাধীনতা তো জন্য তো জুলাই আগস্টের বিপ্লব হয় নাই, 16 বছর মানুষ রক্ত দেয় নাই, মানুষ গুম হয় নাই। কাজেই বন্ধুগণ, সজাগ থাকতে হবে, কারণ হায়নারা এবং ষড়যন্ত্রকারীরা আপনার আমার ভিতর আছে, চতুর্দিকে আছে। যদি ষড়যন্ত্র থেকে বের হয়ে আসতে হয়, আপনার আমার ঘুমিয়ে থাকলে তাহলে কিন্তু কচ্ছপই প্রতিযোগিতায় ফার্স্ট হবে, খরগোশ হেরে যাবে। কাজেই খরগোশ আর কচ্ছপের দৌড়ের মধ্যে খরগোশ যদি হয়েই থাকেন, সজাগ থাকতে হবে। দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, গণতন্ত্র, মানুষের অধিকার, আইনের শাসন, মানবাধিকার প্রতিষ্ঠিত হলেই রুহুল আমিন গাজীর আত্মা শান্তি পাবে এবং দেশের মানুষ প্রকৃত স্বাধীনতার স্বাদ উপভোগ করবে। আপনাদের সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।